দীর্ঘ সতেরো বছর পরে কারামুক্ত, we are looking for শত্রুস খ্যাত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর, তিনি মুক্ত হচ্ছেন। আজকে মুক্ত হয়েছে নাকি? হয়ে গেছে। আমার কথা হচ্ছে, বিনা অপরাধে একটা মানুষকে সতেরো বছর জেল খাটানোর পর আদালত বলছে নির্দোষ, ইসলামের দৃষ্টিতে তার ক্ষতিপূরণ কি? সুন্দর প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, আমি মনে করি লুৎফুজ্জামান বাবর একজন দেশপ্রেমিক মানুষ, দেশের স্বার্থেই জেল খেটেছে। আর দশ ট্রাক অস্ত্র মামলা, দশ ট্রাক অস্ত্রের সাথে আমার মনে হয় না বাবরের সম্পর্ক ছিল। এটা ছিল একটা পশ্চিমা মাস্টার প্ল্যান। অন্যায়ভাবে ভারতের র লুৎফুজ্জামান বাবরকে আর ওই সময়ের কিছু পুলিশ অফিসারকে দায়ী করেছিল। আজকে আদালতে প্রমাণ হয়েছে বাবর নির্দোষ, কিন্তু সতেরো বছরের মূল্যবান সময় যে তার থেকে নষ্ট করা হয়েছে, এর ক্ষতিপূরণ কি? শরীয়ত মোতাবেক এই সতেরো বছরে তার যে আর্থিক ক্ষতি হয়েছে, এই ক্ষতি তাকে রাষ্ট্র দিতে বাধ্য, এবং তার সামাজিক ও রাজনৈতিক যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণটাও রাষ্ট্রকে বহন করতে হবে। কথা বুঝতে পারছেন? শুধু বাবর সাহেবের ক্ষেত্রে না, আমাদের দেশে অসংখ্য নিরীহ নিরপরাধ মানুষ জেল খাটে, খাটে না? এ যতগুলো মানুষকে পনেরো বছর আয়না ঘরে রাখছিল, এরা কি ক্ষতিপূরণ পাইছে? কোনো ক্ষতিপূরণ তো পায় না। এদের ক্ষতিপূরণ দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের, রাষ্ট্রের। আসলে ইসলামী আইন ছাড়া জাস্টিস, ন্যায় বিচার আশা করা যায় না। একশো ছিয়ানব্বই বছরের পুরনো ইংরেজদের আইন দিয়া বাংলাদেশ চলতে পারে না। এ আইন বদলাতে হবে। ইংরেজদের একশো ছিয়ানব্বই বছরের বস্তা পচা জঙ্গলি আইন দিয়া বাংলাদেশ চলতে পারে না। রাষ্ট্র সংস্কার করতে হলে আইনকে বদলাতে হবে, সংবিধান বদলাতে হবে। মমিনের জীবন একমাত্র তারা উৎসর্গ করবে ইমানের জন্যে, আল্লাহ তার হাবিবের ভালোবাসায়, কোরআন ও সুন্নাহর মহব্বতে, আল্লাহর দ্বীনের স্বার্থেই মমিন তার জীবনকে উৎসর্গ করতে পারে। পার্থিব কোন স্বার্থে মমিন তার মূল্যবান জীবনকে বিসর্জন দিতে পারে। আমি বলছিলাম আদম আলাইহিস সালামের পরিচয় কি? খলিফা। কি এবাদত শুরু হয়েছে কই? আদম দুনিয়ায় আসছে, শত শত বছর তওবা করছে, গুনাহ মাফ হয় নাই। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে যখন আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আল্লাহ মাফ করে দিয়েছে। এ ব্যাপারে পাঁচটা হাদিস সহিহ সনদে বর্ণিত আছে। কয়টা হাদিস?
এবার বুঝেন ভালো করে, আদেশ মানা নিষেধ ছাড়া তার নাম কি? আদমের গুনাহ যখন মাফ, এখন তো দুনিয়ার সংসার শুরু না, কথা বলে। এবার শুরু হলো খেলাফত। খেলাফত কি? আদেশ মানা নিষেধ ছাড়া তার নাম হচ্ছে ইবাদত। আদেশ মানানো নিষেধ ছাড়ানো তার নাম হচ্ছে খেলাফত। আদেশ মানানো নিষেধ ছাড়ানো তার নাম কি? আমি একটা উদাহরণ দিই, কথা বোঝা যাচ্ছে? নামাজ পড়া কি? ইবাদত। নামাজ পড়ানো কি? খেলাফত। মদ পান না করা কি? ইবাদত। মদ পান কেউ করতে চাইলে বাধা দেওয়া কি? খেলাফত। আদম যে খলিফা, খেলাফতের দায়িত্ব আদম এবাদত শুরু বেহেশতে, খেলাফতের শুরু জমিনে। সেই যে খেলাফত শুরু হয়েছে, যত পয়গম্বর এসেছে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েমের চেষ্টা করেছে। অতএব ইসলামের রাজনীতি নাই, এটা মুনাফিক ছাড়া কেউ বলতে পারে না। আজ বলা হচ্ছে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, এটা মুনাফিকদের কথা, এটা মুমিনের কথা হতে পারে না। কাদের কথা? কোরআনের রাজনীতি নাই? জোরে বলতে হবে। ইসলামের রাজনীতি নাই? আরে ভাই, শুধু ইসলামের রাজনীতি আছে তা না, বলা হয়েছে আসিয়াসাতুল ইসলামিয়া জুজউল ইসলাম আল্লাযী লা ইয়াতাজাজ্জাউ। ইসলামী রাজনীতি ইসলামের অংশ, ইসলাম থেকে এটাকে আলাদা করার সুযোগ নাই। তবে একটা ব্যাখ্যা নিচ্ছি, আমাদের দেশে তথাকথিত বুদ্ধিজীবী আছে না, রামবাব নাস্তিক কিছু, এখন আর লজ্জায় তারা বুদ্ধিজীবীটা লেখে না, এখন লেখে রাষ্ট্রচিন্তক। কি লেখে? ওনারা রাষ্ট্র নিয়ে চিন্তা করে। কি নিয়ে চিন্তা করে? কি নিয়ে চিন্তা করে? রাষ্ট্র নিয়ে চিন্তা করে। এই যে রাষ্ট্রচিন্তক যারা, রাষ্ট্রচিন্তক যারা, ওরা কি বলতেছে? তারা মানুষকে বিভ্রান্ত করে। কি করে? বিভ্রান্তটা কিভাবে করে? ওরা দেখাতে চায় যে ইসলামের মধ্যে ভাগ আছে। নওজুবিল্লাহ বলবেন, ইসলামে কোনো ভাগ আছে? ওরা বলে পলিটিক্যাল ইসলাম, বলে রেডিক্যাল ইসলাম, বলে সুফিবাদী ইসলাম। ইসলামকে ভাগ করা যায় না, এটা কুফর। ইসলাম একটাই। আমরা যখন জিহাদের কথা বলি বলে এটা রেডিক্যাল ইসলাম। যখন আমরা ইসলামী রাষ্ট্রের কথা বলি বলে এটা পলিটিক্যাল ইসলাম। যখন আমরা মসজিদে বসে তসবি পড়ি সুফি, বলে এটা সুফিবাদী ইসলাম। ইসলামকে ভাগ করা যায় না। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। এটার কোনো ভাগ নাই, এটার কোনো ভার্সন নাই, ইসলাম একটাই। তবে ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের, জোরে বলো। তরিকত তাসাউফ ইলমে মারেফত পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। ইবাদত শুরু কই? খেলাফত শুরু। চেয়ারে বসে নামাজ পড়লে কি নামাজ আদায় হবে? এর বিধান কি বললে উপকৃত হবে। দেখুন ভাই, শরীয়তের হুকুম নামাজ দাঁড়ায় পড়া ফরজ। দাঁড়াতে কেউ না পারলে বসে, বসে না পড়লে শুয়ে। কিন্তু কারো যদি শুধু সমস্যা হয় হাঁটুতে, যে সে হাঁটু ভেঙ্গে বসতে পারতেছে না, যদি দাঁড়াতে না পারে, মসজিদের ফ্লোরে বসতে পারে, তাহলে চেয়ারে বসে নামাজ হবে না, ফ্লোরে বসে নামাজ পড়বে। কিন্তু ফ্লোরেও বসতে পারছে না, ওই লোকটা চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে। বেতের নামাজ কত রাকাত পড়তে হবে? এক রাকাত নাকি তিন রাকাত? শরীয়তে এক রাকাত বলে কোনো নামাজ নাই, ওতের নামাজ তিন রাকাত। নামাজের সময় হাত কোথায় বাঁধা সুন্নত? পুরুষ মহিলাদের জন্য কি আলাদা বিধান? সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। জি, পুরুষ হাত বাঁধবে নাভির নিচে, অসংখ্য সহিহ হাদিস আছে। তিরমিজি শরীফে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা। পুরুষ ব্যক্তি বাম হাতের উপর ডান হাত ধরবে, নাভির নিচে বাঁধবে। হাদিস আবু দাউদ শরীফে এসেছে, অমিনাস সুন্নাতি ওয়াদউল আকুফি আলাল আকুফি তাহতা সুররা। সুন্নত হচ্ছে বাম কবজিগুলোর উপর ডান কবজিগুলো ধরবে, নাভির নিচে বাঁধবে। বুঝলেন? সহিহ হাদিস, সিয়াসিত্তার হাদিস। আর মহিলারা বুকের উপর বাঁধবে। ওয়াইল ইবনু হুজুর থেকে হাদিস এসছে বুকের উপর হাত বাঁধার। আমরা হানাফিগণ বলি মহিলারা বুকের উপর হাত বাঁধবে, এতে তাদের পর্দা সুসংহত হয়।
আর পুরুষরা নাভির নিচে বাঁধবে। পুরুষ বুকের উপর হাত বাঁধলে অহংকার প্রকাশ পায়। কথা বুঝতে পারছেন? নামাজ হয়ে যাবে, সওয়াব কম হবে, সুন্নতের খেলাফ আমল করা যাবে না। ভোট দিয়ে নেতা নির্বাচন করলে সেই নেতা যদি সুদখোর, জালিম, মিথ্যুক হয়, তাহলে কি হাসরের ময়দানে জালিমের কাতারে যে ভোট দিল সে দাঁড়াতে হবে কিনা? আরে ভাই, প্রথম তো প্রশ্ন, ভোট কি আলেম রে দিলেন না জালেম রে দিলেন, এটা তো পরে, ভোট দেওয়া কি এটা তো প্রশ্ন। এক লোক বাম হাতে মদ পান করতেছে, এক মৌলভী সাহেব কয়, তুমি জানো না বাম হাতে মদ খাওয়া, বাম হাতে খাওয়া মাকরু? মাকরু খুঁজতেছে, খায় কি? হারামের খবর নাই, মাকরু খুঁজতেছে। তো ভোট দেওয়াই তো শরীয়ত সমর্থন করে না। তবে আমরা বলি, খেলাফত প্রতিষ্ঠার আগে ইসলামের পক্ষে কথা বলার জন্য আমাদের পক্ষেও শক্তিশালী দল সংসদে থাকুক। অতএব এই ভোটটা দেবার সময় আপনি যেই দলই করেন, প্রত্যেক দলে কিছু ভালো মানুষ আছে না? আপনি দেখবেন আপনি যারে ভোট দিচ্ছেন সে কাফের মুশরিক কিনা, কাফের মুশরিক হলে ভোট দিবেন না। দেখবেন ইমানদার কিনা, নামাজি কিনা। আপনার যদি প্রত্যেক দলের লোক তার নিজ নিজ দলের ভালো মানুষগুলোকে ভোট দেন, তাহলে কিন্তু বাংলাদেশের সমাজটা কি হয়? পরিবর্তন। তবা করে নেন, পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আল্লাহ, तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरे कामों से।
ইয়া আল্লাহ, तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरे कामों से।
बिस्मिल्लाहिर रहमानिर रहीम।
बिस्मिल्लाहिर रहमानिर ला इलाहा ला इलाहा इल्लल्लाहु
ला इलाहा ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम।
मुहम्मदुर सल्लल्लाहु अलैहि अल्लाह के सिवा कोई नहीं है माबूद
अल्लाह के सिवा कोई नहीं है माबूद, बंदगी की लायक, और मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह के भेजे हुए रसूल है, आखिरी नबी है।
और मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह के भेजे हुए रसूल है, आखिरी नबी है।
तौबा किया मैंने बीच तरीका चिश्तिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिदिया और मोहम्मदिया सल्लल्लाहु अलैहि वसल्लम।
तौबा किया मैंने बीस तरीका चिश्तिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिदिया और मोहम्मदिया सल्लल्लाहु अलैहि वसल्लम।
ऊपर हाथ मोहम्मद इनायतुल्लाह खलीफे शेखुल मशाइख हजरत मौलाना और मुर्शिदुना शाह सूफी निसार अहमद अब्बासी व सिद्दीकी मरहुम मगफूर के खलीफे शेखुल मशाइख हजरत मौलाना और मुर्शिदुना।
ऊपर हाथ मोहम्मद खलीफे शेखुल मशाइख हज़रत मौलाना मुर्शिदुना शाह सूफी निसार अहमद अब्बासी सिद्दीकी मरहुम खलीफे शेखुल मशाइख हज़रत मौलाना
শাহ সুফি সিদ্দিক আহমদ আব্বাসী ও সিদ্দিকী মারহুম মাগফুর के या अल्लाह आप इन तरीकों की नेमतें मेरे नसीब फरमाए।
সিদ্দিক আহমদ ফরমাইয়ে।
আসুন আমরা একটু সালাত ও সালাম পড়ে নেই মহব্বতে আদবের সাথে। সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
बख्ते का चमके सितारा हाजिरी का हो इशारा देख कर रोज़ा प्यारा फिर कहे हम खादिम तुम्हारा।
या नबी सलाम আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
या हबीब
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি
আলাইহি ওয়াসাল্লাম।
খতামাল্লাহু বিহিন নুবুওয়া ওয়া খাতামান লা নাবিয়্যা বা'দাহু। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা বিকামালিহি
ইয়া হাবিব সালাওয়াত হাসনাত জামিউ। আমার ভাইরা, আপনাদের এলাকায় আমি ব্যস্ততার মধ্যেও দাওয়াত করলে রক্ষার চেষ্টা করি। তার কারণ আপনাদের এই অঞ্চল আবাদ করছেন আমার পরদাদা আল্লামা জহুরুদ্দিন আহমদ আব্বাসী রহমতুল্লাহ। তারপরে এসেছেন আমার দাদা আল্লামা সিদ্দিক আহমদ আব্বাসী জৌনপুরের রহমতুল্লাহ। তারপরে এসেছেন আমার বাবা আল্লামা নেসার আহমদ আব্বাসী জৌনপুরী রহমতুল্লাহ। আমি আসতেছি বিশ বছর হয়ে যায়, ঠিক না? আপনাদের সাথে আমার রক্তের সম্পর্ক নাই, আত্মিক সম্পর্ক আছে, তরিকতের সম্পর্ক। আলহামদুলিল্লাহ। আমার পাশে খোরশেদ ভুইয়া, এনামুল হক ভুইয়া বসে আছে। উনি আমার দাদার কাছে হুজিরা কান্দি, চিনেন আপনারা সবাই,
জি
ছেলে
আমিনুদ্দিন ভুইয়ার ছেলে। ষাট বছর আগে তিনি আমার দাদার কাছে মুরিদ হয়েছেন। আমার দাদার মুরিদদের মধ্যে সবচেয়ে পুরনো মানুষ উনিই বেঁচে আছে। দোয়া করবেন, বসে ওনার জন্য দোয়া করবেন। আরো অনেকে দোয়া চেয়েছে। তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ তিতাস থানার দায়িত্বশীল যারা, মোহন আসছে, মাসুদ কোথায়, মাসুদ আসছে, আরো যারা আছে, এস আই ফিরোজ এবং এস আই সুমন, তারাও দোয়া চেয়েছে, তাদের জন্য দোয়া করবেন। আমার সেনাধন্য ছাত্র ওয়াজ করেছে আব্দুর রহমান জাবিরি, তার জন্য দোয়া করবেন। আমার স্নেহধন্য ছাত্র সাজিদুল বারী আসকালানি, এখানে কিসে কই, আরে পাবেল, এদের জন্য দোয়া করবেন।
জি
জি জি হ্যাঁ, গৌরীপুরের আলী সাহেব আছেন, তার জন্য দোয়া করবেন।
পঁচিশে ফেব্রুয়ারি
এই ভাই প্রবাসী আজকে আসছেন, তুমি কবে আসছো? গতকাল রাতে সৌদি আরব থেকে এসেছে, আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া করবেন। যারা মাহফিলের জন্য সহযোগিতা করেছে, মজমারকান্দি উত্তরপাড়া, আহসানুল্লাহ মুন্সিবাড়ির যারা আছে, সবার জন্য দোয়া চাই, এলাকাবাসীর জন্য দোয়া চাই,
আগামী আঠারো তারিখ আসতেছেন করিকান্দি,
যুবকদের জন্য দোয়া চাই। এখানে অনেক মেহমান আছেন, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহ আমিন। আজকে রাতে আমি বানিয়াপাড়া মাহফিলে যাচ্ছি, রাত বারোটায় বসবো। ওরা আমাকে আগে দিতে চায় না, বলে বারোটাতেই বসতে হবে। তো আপনারা যদি পারেন যাবেন। আর আঠারো তারিখ জানুয়ারির
কলাকান্দি, করিকান্দি, করিকান্দি, কলাকান্দি।
কড়ইকান্দি আসতেছি, এটা রাতে, এটা তো সড়কের পাশে, বহু আগে, দুই বছর আগে না, আমি ডেটটা দুই বছর আগে দিছি, রাতে আসতেছি কড়ইকান্দিতে, কলাকান্দি যাবেন,
জি জি হুজুর এগারোই এগারোই ফেব্রুয়ারি দিনের বেলা হোমনা ওয়াজ হবে।
ওইটা ওখানে বলে দিব, এত কিছু মনে রাখতে পারবে না, বসো তোমরা।
জি জি
তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ মেঘনা শাখার যারা আছে, ডাক্তার রফিক আসছে, কামাল আসছে, আর অনেকেই আসছে, আমি সবার জন্য দোয়া চাই, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
জি জি ভাই কৃষ্ণপুরে আপনাকে তিন হাজার টাকা
চিনি না তাকে, না চিনলে আমি হাদিয়া নেই না।
আপনার ভক্ত। এই কে দিছে এটা? রশিদ, আপনার
কোন রশি?
ওনাকে দিয়ে পাঠিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চিনছি, আব্দুর রশিদ আমার বাবার মুরিদ ছিল, মারা গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর কাছে রাখ।
এখন মাদ্রাসাতে ভর্তি চলবে।
আসুন দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আমাদের কবুল করুক। মোনাজাতের আগে তোমরা আসো, কাছে আসো। হ্যাঁ হ্যাঁ, প্রবাসীরা দোয়া চেয়েছে, তাদের কন্ট্রিবিউশন বেশি ছিল এখানে, আমরা দোয়া করব তাদের জন্য। আসুন, আমার তিনটি কিতাব স্টেজে আছে এখন। নির্বাচিত তাফসির, জি নির্বাচিত তাফসির প্রথম খণ্ড সূরা ফাতিহার তাফসির, নির্বাচিত তাফসির দ্বিতীয় খণ্ড সূরা ইখলাস, সূরা ইনশিরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরার তাফসির, দুইটা সূরার তাফসির। আর বুখারী শরীফের প্রথম হাদিস, নিয়তের হাদিসের উপর একটি ব্যাখ্যা গ্রন্থ, যারা পারেন মোনাজাতের পর নিয়ে যাবেন। পরিচালক কই? নাসির উদ্দিন সুন্নি আল কাদরি বসেন, কিছু বলবেন? সভাপতি কই? আপনি কিছু বলবেন না দোয়া? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা দিনের বেলা মজমের কান্দির আজকের এই মাহফিলে তোমার জাকিরিন শাকিরিন বান্দারা আমি পাপীর সাথে হাত তুলেছে, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছে। রাব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও।
রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার দরবারে আকুলভাবে আবেদন করছি, আল্লাহ আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও, অভাবের অভাব দূর করে দাও, অসুস্থকে সুস্থ করে দাও, অশান্ত হৃদয়কে শান্ত করে দাও। পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলেছে, আল্লাহ তাদের মনে কত দুঃখ আছে, কষ্ট আছে, সব দূর করে প্রত্যেক মা বোনকে এক একটা সোনার সংসার হাদিয়া করে দাও। রব্বুল আলামিন আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য দোয়া করি, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও। আল্লাহ তাদের প্রত্যেককে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও। যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও, ব্যবসা আছে যাদের ব্যবসায় লক্ষ গুণ বরকত দাও। আমার যে যুবক ভাইরা বিদেশ যেতে চায় তাদের বিদেশ যাওয়া সহজ করে দাও। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে দাও। আল্লাহ আমরা জীবিত থাকতে দেখতে চাই ফিলিস্তিন স্বাধীন হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে চোখে দেখাও ইসরায়েল নামক সন্ত্রাসী দেশটা বিশ্ব মানচিত্র থেকে মুছে গেছে। আল্লাহ আমেরিকার দাবানল লক্ষ গুণ বাড়ায় দাও, ওদের শাস্তি চাই আল্লাহ, এই সন্ত্রাসীদের শাস্তি চাই আল্লাহ। আল্লাহ আমাদের স্বপ্ন কোরআন ও সুন্নাহর আইনে বাংলাদেশ চলছে, এই স্বপ্ন পূরণের আগে মৃত্যু দিও না। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করো। প্রবাসী যে ভাইরা ধন দিয়ে সাহায্য করছে আর এই এলাকার যুবক যারা মন দিয়ে খেটেছে, সকলের ধন ও মনকে কবুল করে মাহফিলটা নাজাতের জারিয়া বানায় দাও। আল্লাহ এখানে আমার দাদা হুজুর কেবলা, আব্বা হুজুর কেবলার মুরিদ ভক্তরা আছে, আমার ভক্ত মুরিদরা আছে। আল্লাহ সবার নাম আমি জানি না, তুমি তো জানো। আল্লাহ প্রত্যেককে নকশবন্দিয়া তরিকার তাওয়াজ্জু দাও, ফয়েজ দাও। আল্লাহ সিলসিলায় জনপুর, এই সিলসিলা আলিয়া কারামাতিয়ার সালেক হিসেবে তাদের মৃত্যু দাও। আল্লাহ অন্যান্য হক্কানি পীরমা শেখদের মুরিদ যারা, সকলকে কবুল করো। আল্লাহ আসমানি দুনিয়াবি বালা মুসিবত থেকে এই এলাকাকে তুমি রক্ষা করো।
একটি মিনিট সময় ছেড়ে দিলাম ভাইরা, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইয়েরা, সারা জীবনের গুনার কথা মনে করে মুনাজাতে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, দোয়া কবুল হয়ে যাবে, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার অলির খাতায় শামিল করে নেবেন।
يا الله. الله الله.
প্রত্যেকে বাবার কথা মায়ের কথা বলেন। আসরের আজান হচ্ছে, দোয়া করেন আল্লাহর কাছে, মনের নেক কথাটা বলেন আল্লাহর কাছে। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবীনা ওয়া নবিল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশরাতা মিআতি সানা। وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين। Assalamualaikum ورحمة الله।